অধিনায়ক হিসেবে প্রথম ম্যাচটা খেলতে নেমে ব্যাট হাতে নিজেকে প্রমাণ করেছেন শুভমান গিল। টস হারলেও রান করেছেন। যশস্বী জয়সওয়াল ভালো শুরু দেওয়ার পর বাকিদের সমস্যা হয়নি ম্যাচ এগিয়ে নিয়ে যেতে। নতুন দল হিসেবে এই শুরুটা যে কোনো দলকে মানসিক দিক থেকে চাঙ্গা রাখবে। কিন্তু এই চাঙ্গা রাখার প্রক্রিয়ায় নিয়ম ভাঙলেন শুভমান গিল, ফলে শাস্তির মুখে তিনি। ৮টা বাউন্ডারি মেরে হাফ সেঞ্চুরি করেন গিল। টেস্ট অধিনায়কত্বের অভিষেকে এই ইনিংসে প্রশংসার। তার আগে ১৪৮ বলে সেঞ্চুরি করেছিলেন যশস্বী জয়সওয়াল। তাকে দেখে মনে হয়নি অধিনায়কত্বের চাপ রয়েছে তার ওপর। এবার সেটা সামলাতে গিয়ে বিপাকে পড়তে চলেছেন তিনি। আইসিসির নিয়ম না মেনে পোশাক না পরায় শাস্তি দেওয়া হতে পারে তাকে। কী নিয়ম ভেঙেছেন গিল? টেস্ট ক্রিকেটের হাতমোজার ক্ষেত্রে আইসিসির নিয়ম রয়েছে কালো রঙের হাতমোজা পরা যাবে না। কিন্তু শুভমান গিলকে দেখা যায় তিনি ব্যাট করতে নেমেছেন কালো হাতমোজা পরে। কি বলা আছে আইসিসির নিয়মে? আইসিসির পোশাকবিধির ১৯.৪৫ নম্বর ধারায় বলা আছে একজন প্লেয়ার সাদা, ক্রিম বা হালকা ধূসর রঙের মোজা পরতে পারেন টেস্ট ম্যাচে। কিন্তু গিল কালো মোজা বেছে নেন, যা আইসিসির নিয়মের বিরুদ্ধে। ২০১৬ সালে বিবিএল ক্রিস গেইলকে জরিমানা করা হয়েছিল। তিনি ব্যাটে কালো রং ব্যবহার করেছিলেন। তার ম্যাচ ফির ১০% জরিমানা করা হয়েছিল। কি শাস্তি হতে পারে শুভমান গিলের? শাস্তি হবে কিনা সেই সিদ্ধান্ত নেবেন ম্যাচ রেফারি। যদি তার শাস্তি হয় তাহলে তাকে ম্যাচ ফির ১০ থেকে ২০% জরিমানা করা হতে পারে, সঙ্গে ডিমেরিট পয়েন্ট দেওয়া হতে পারে। এর আগে KL Rahul, Chris Gayle, Imamul Haq, Joe রুটদের এই কারণের জন্য শাস্তি দেওয়া হয়েছে।